স্বাগত প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালের পঞ্চম শ্রেণীর গণিতের 3 নম্বর স্কুলটা Bankura Mission Girls High School. তো এই স্কুলের গণিতগুলো আমরা আজকে কমপ্লিট করব। আগের ক্লাসে আমরা 2 নম্বর স্কুলটা কমপ্লিট করেছিলাম, তা আজকে আমরা 3 নম্বর স্কুলটা কমপ্লিট করব। তো আগে থেকে বলা, তোমরা যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, এরকম প্রতিটা ক্লাসে খুব সবার আগে গণিতগুলো সমস্ত বিষয় কমপ্লিট করার জন্য। তো দেখো, কথা না বাড়িয়ে আমরা পড়াশোনা থেকে যাব। একের দাগের করটা কি বলেছে, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, অর্থাৎ কাটাকাটি করে কত অ্যান্সার হয় ছোট করে বলতে বলেছে, করতে বলেছে। তাহলে কি কি দিয়েছে না দিয়েছে 84/102। তাহলে 84কে 102 মানে এই দুটোকে ভাগ কাটাকাটি করতে হবে। দেখো কাটাকাটি করলে কত হবে না, আমরা যদি প্রথমে দেখো সাতে তো যাবে না, 102কে কত দিয়ে কাটলে, আমরা যদি 17 দিয়ে কাটি, তাই তো 17-র নামটা 102 কোথায় আছে, 17 6 যদি 742-এ 2 হাতে 4 6 6 4 হ্যাঁ, তাহলে 17 আমরা যদি 17 দিয়ে কাটি, অর্থাৎ 17 6 102, আর 6 কেটেছি তাহলে, আর কত 6 84 না 14 6 84, তাই তো 14 6 84। দেখো 14 6 84, হ্যাঁ 6 কালে 6 1 6 24 17 24, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা কত দাঁড়ালো 14/17। বুঝতে পেরেছো তোমরা? 3-এর 7 ও 5-এর 11-র মধ্যে কোনটি ছোট কোনটি বড়? তো দেখো আগেও এরকম আমরা করেছি গণিত। তো খর দাগেরটা কি বলেছে না, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ খাতা, 3-এর 7 আর কত বলেছে 5-এর 11, তাই তো। এর জন্য আমরা কি করব, দুটোকে লসাগু করবো, হরের লসাগু। তাহলে কত হবে 7 গুণিতক 11 সমান কত 77 হচ্ছে, তাই না? তাহলে 77কে নিচে হর সমান করতে হবে, এটার সঙ্গে 11 গুণ করতে হবে, তাহলে এখানে হচ্ছে 33/77, আর এর সঙ্গে কত গুণ করতে হবে 7 গুণ করতে হবে, তবেই 77 হবে, তাহলে 35/77। তাহলে ছোট কোনটা, 33টা ছোট, 33/77টা এটা ছোট, আর বড় কোনটা 35/77, তাই না? তো এটা হলো। তাহলে ছোট কোনটা, ছোট ভগ্নাংশ কোনটা হবে 33 77 মানে অর্থাৎ কি 3-এর 7, আর বড় কোনটা হবে বড় কোনটা হবে? এইটা 5-এর 11, এটা বড়। ঠিক আছে, আমরা পেয়ে গেলাম। তাহলে খদ্দাকেটা তোমাদের করে দিলাম। পরেরটা দেখো, একটি আয়তক্ষেত্রের অর্ধ পরিসীমা সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমা কি 2 গুণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তাহলে অর্ধ মানে কি দুইটা কেটে যাবে, তাহলে এটা কি হবে উত্তর? না দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, হয়ে গেল। পরে প্রশ্ন, বদমাসের ও এর অর্থ কি? ও মানে কি অফ, ইংরেজিতে বললে অফ, বা এটা দিয়ে আমরা যদি বাংলায় বলি এটাকে বলে এর, অর্থাৎ গুণ বোঝায়, তাই না? অফ বা এর বোঝায়। একটি মাত্র বিন্দু দিয়ে কটি সরলরেখা অঙ্কন করা যায়? এটা খুব সোজা, একটি বিন্দু দিয়ে মনে রাখবে অসংখ্য সরলরেখা অঙ্কন করা যায়, অসংখ্য সরলরেখা অঙ্কন করা যায়। অ্যান্সারটা হবে কি অসংখ্য। আর দুটো বিন্দু দিয়ে দেখো একটা সরলরেখা, কিন্তু একটা বিন্দু দিয়ে তুমি এদিক ওদিক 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 যত সরলরেখা আঁকতে পারো। এরপরেরটা সরলরেখা ও রশ্মির মধ্যে একটা পার্থক্য। ভালো করে দেখো, সরলরেখা কোনটা গো? মানে যার কোনো নির্দিষ্ট দিক নেই, উভয় দিকে বাড়তে পারে, যেমন এই যে একটা এবি সরলরেখা, তাই না? আর রশ্মি কোনটা? না যার একটা প্রান্তবিন্দু আছে কিন্তু একটা প্রান্তবিন্দু অনির্দিষ্ট, কোনো ঠিক নেই, যেদিকে খুশি যেতে, মানে যে ওইদিকে কতটা অনেকটা যতদূর খুশি যেতে পারে। তাহলে আমি যদি সরলরেখা ও রশ্মির মধ্যে পার্থক্য খুঁজি, তাহলে এটা কি বলবে? সরলরেখার উভয় দিকে তার কি উভয় দিকে কি আছে, সসীম পর্যন্ত বিস্তৃত হতে পারে উভয় দিকে, আর এটা একদিকে, যে কোনো একদিকে বিস্তৃত হতে পারে। তোমাদের এই প্রশ্নটা যদি মানে এর অ্যান্সারটা যদি করতে সমস্যা হয়, তোমরা কি করবে না এই এটা দেখে নেবে, এখান থেকে করে দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নেবে। দেখো এসি ইনস্টিটিউশন অর্থাৎ প্রথম স্কুলে এই যে একদম তিনের দাগের গয়ের যে প্রশ্নটা করা আছে, তোমরা ডেসক্রিপশানে গিয়ে আমার ওখান থেকে প্লেলিস্টে গিয়ে চেক করো, পেয়ে যাবে 1 নম্বর স্কুলটা। তো সেখান থেকে এই যে সরল রেখা আর রশ্মির মধ্যে পার্থক্য তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো ওখানেই করে দেওয়া আছে, সুন্দর করে দেখিয়ে দেওয়া আছে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, যে স্থানীয় মানে বিস্তার করো। এই জিনিসটাকে স্থানীয় মানে বিস্তার করতে হবে দুইয়ের দাগের করটাকে। তো দেখো এটাকে স্থানীয় মানে কি করে বিস্তার করব না, কত বলেছে না এটা কতটা দুইয়ের দাগের করটা স্থানীয় মানে বিস্তার করতে বলেছে 105.541। তো দেখো এটাকে কিভাবে করব, প্রথমে এই সরি 10 না 90, 905.541। তাহলে স্থানীয় মানে বিস্তার কি করবো দেখো, 9, 9-এর স্থানীয় মানে এখানে কত হচ্ছে 9 গুণিতক 100 যোগ, তাই তো? তারপর কত হচ্ছে 0, তাহলে 10 গুণিতক 0 গুণিতক 10, আর 5, 5 গুণিতক কি 5-এর দশাংশ, 4-এর শতাংশ, আর 1-এর কি ষষ্ঠাংশ, তাই তো? এটাই হবে। তাহলে এটা যদি আমরা ভালো করে বিস্তার করি হবে 900 প্লাস 0, বা এখানে শূন্যটা না দিলে 5 দিলে হবে 5, 5-এর 10 প্লাস 4-এর 10, 4-এর 100 প্লাস 1-এর 1000। এটা হচ্ছে স্থানীয় মানে বিস্তার।
এরপরটা দেখো,
দেখো দুইয়ের দাগের খড়টা কি বলেছে, ছোট থেকে বড় সাজাও। তো এখানে দেখো 201.201, 200.001, 202.003। তো তোমরা প্রত্যেকে জানো যে দশমিকের আগে যদি সংখ্যা কোনো বড় হয় তাহলে সেটাই সবচেয়ে বড় হবে। 201, 200 আর 202, তার মধ্যে কি 202টা সবচেয়ে বড়। আর এখানে আমাকে বলছে ছোটো থেকে বড়, তাহলে সবচেয়ে ছোটো কোনটা? 200। তাহলে এটা দেখো প্রথম উত্তরটা লেখা আছে 200.001, তারপরে সবচেয়ে তার থেকে বড় কে 201, 201.201, আর তারপর বড় কে 202। যেহেতু এটা সহজেই আমরা পেয়ে যাচ্ছি এই জন্য এটাকে আর ভগ্নাংশে করার দরকার নেই। 200, 201, 202 পরপর। দেখো দুইয়ের দাগের গড় প্রশ্ন কী বলেছে, একটি বর্গাকার জমির বাহুর দৈর্ঘ্য 15 মিটার হলে ওই জমির ক্ষেত্রফল কত? তো একটি বর্গাকার জমির বাহুর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে 15 মিটার, তাহলে বর্গাকার জমির ক্ষেত্রফলটা কী হবে দেখো না, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার 15 স্কোয়ার, তাহলে 15 গুণিতক 15 সমান কি বর্গমিটার, তাহলে 225 বর্গমিটার। অর্থাৎ জমিটির ক্ষেত্রফল কী হবে 225 বর্গমিটার। পরের প্রশ্ন দেখো দুই দাগের ঘরটা একটা বিয়োগফল দিয়েছে, ভগ্নাংশের বিয়োগফল বলেছে 2.34 বিয়োগ 1.914। তো প্রথমে দেখো আমরা কি করবো, এর ভগ্নাংশটাকে ভাঙবো, 4 দুগুণে 8 3 11/4, এবং এখানে দেওয়া আছে 14 একে 14 আর 9 23, তাহলে 23/14। এবারে কি করতে হয়, এখানে দেখো রাফে করে দেওয়া আছে যে এই নিচের হর দুটোকে লসাগু করতে হয়। 14 আর 4-এর লসাগু 2 দিয়ে 2 7 14 এবং 2 দুগুণে 4, তাহলে 2 দুগুণে 4 7 28, লসাগুর অ্যান্সারটা কত হচ্ছে 28। তাহলে আমি লসাগুর অ্যান্সারটা নিচে বসাবো এবং কি না হরকে দিয়ে ভাগ করব। দেখো 4 7 28, তাহলে 7 গুণ হবে, 14 দুগুণে তাহলে 2 গুণ হবে, তাহলে 11 7 77 আর 23 দুগুণে 46, 7 থেকে 46 বাদলে কত হবে 31/28, তাই তো অ্যান্সারটা কত হবে 31/28। তাহলে আমার নিচে 28 যেহেতু, আর 31 দিয়ে ভাগ করবো, 31 একে এই 28 একে 28 3, তাহলে অ্যান্সারটা কত হচ্ছে 1.328। তো নির্ণয় বিয়োগফল 1। এখানে দেখো ডাইরেক্ট অ্যান্সারটাকেই ভাগ আকারে করে দেওয়া আছে, তো 31/28, তাহলে 31কে 28 দিয়ে ভাগ, তাহলে অ্যান্সারটা কত হচ্ছে 1.328, এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। দিয়ে দেখি উঁটটা দেখো ড্যাশ পূরণ দিয়েছে 11 বা এই 8/11 সমান 16 বাই ফাঁকা দিয়েছে, আবার উপরে ড্যাশ দিয়েছে বাই 55, 64 বাই ফাঁকা, আবার ফাঁকা উপরে দিয়েছে 99। দেখো এখানে 11-র গুণিতক আছে 11, এখানে 8 দুগুণে 16, তাহলে এখানে দেখো 8-এর 2-এর গুণিতক 16, তাহলে 11 দুগুণে 22। এবার দেখো 11-র 5-এ, দেখো 11 5-এ 55, তাহলে 8 5-এ 40, তাহলে 40/55। আবার দেখো 8 8 64, তাহলে 11 8 88 হবে। আর শেষেটা দেখো 11 9 99, তাহলে 8 9 72। তাহলে ফাইনাল অ্যান্সারটা এখানে দেওয়া আছে দেখো 8/11, 16/22, 40/55, 64/88 এবং 72/99। খুব সুন্দরভাবে দেওয়া আছে, ভালো করে এটা দেখে নাও। আমি অধ্যায় গণিতটা এরকম গণিত কিন্তু পরীক্ষায় বারবার আসে।
পরে দেখো তিনের দাগের করটা বলেছে একটি বাঁশের 2-এর 3 13 অংশ লাল এবং 1-এর 3 অংশ সবুজ এবং 8-এর 39 অংশ হলুদ রং করা হয়েছে, তাহলে কত অংশ রং করা বাকি? তো এখানে শুভঙ্কর দিয়ে একটা গণিত ছিল বলে আমি সেই শুভঙ্করটাই দিয়েছি, এখানে শুভঙ্কর লিখবে না, বাদ বাকি সব ঠিক আছে, নামটা কেটে দেবে। তাহলে একটি বাঁশের 2-এর 3 অংশ লাল, 1-এর 3 অংশ সবুজ এবং 8-এর 39 অংশ হলুদ রং করেছে, তাহলে মোট বাঁশটিতে রং করা হয়েছে, শুভঙ্করটা লিখতে না বললাম, মোট বাঁশটিতে রং করা হয়েছে টোটাল যোগফল, আর যোগফল কি ভগ্নাংশ হিসেবে লসাগু হবে 13 3 আর 39 39 উত্তর, 13 দুগুণে 26, তাহলে 2 3 6, তাই না? 13 3 39 আর 13 1 13 আর 39 1 39, তাহলে 8 1 8, তাহলে অ্যান্সারটা কত আসছে দেখো 27 বাই 39, 9 9 3 7 3 কেটেছে 13 3 39, তাহলে উত্তরটা কি 9 13 অংশ। তাহলে কি মোট রং করা হয়েছে, তাহলে বাকি আছে কি মোট অংশ 1 থেকে বিয়োগ যাবে, তাহলে 1 বিয়োগ 9 13, লসাগু করলে 13 আর 13 থেকে 9 বাদ দিলে 4-এর 13 অংশ। তো এই গণিতটা আগেও করে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নেবে, তাও আমি এখানে গণিতটা দিয়ে দিয়েছি। পরে দেখো একটা সরল দিয়েছে, এটা বইয়ের সরল, দেখো 720 বিয়োগ তৃতীয় বন্ধনী 36 যোগ 90, দ্বিতীয় বন্ধনী 90 যোগ প্রথম বন্ধনী 70 ভাজিত 14, প্রথম বন্ধনী বিয়োগ 64, আবার দ্বিতীয় বন্ধনী গুণিতক 14। তো প্রথমে আমরা প্রথম বন্ধনী কাজ করবো। দেখো এখানে সরলে দিয়েছে প্রথম বন্ধনী 14 5 70, তারপরে দ্বিতীয় বন্ধনী 95 থেকে 64 বাদ দিলাম, তাই না? দ্বিতীয় বন্ধনী দেখো দ্বিতীয় বন্ধনী কাজ হচ্ছে 95 থেকে 64 বাদ দিলে কত হবে গো 31। এবার দেখো 36 যোগ 31 গুণিতক 14, তোমরা জানো আগে গুণ হয় তারপরে যোগ, তাহলে 31 আর 14 গুণ করলে কত হয় 434, আর 434 প্লাস 36 কত হবে 470। তাহলে 470, 420 থেকে 470 বাদ দিলে, 720 থেকে 470 বাদ দিলে 250, তাহলে অ্যান্সারটা কত হবে নির্ণয় সরল ফল 250। এবং সরলটা ভালো করে তোমরা দেখে নাও প্রত্যেকে, অ্যান্সারটা কত হবে 250। পরে দেখো গয়ের দাগের প্রশ্নটা দিয়েছে, একদম শেষ তিনের দাগের গয়ের প্রশ্নটা, যে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তকার জমির প্রথমটি দৈর্ঘ্য ও পরিসীমা দিয়েছে, দ্বিতীয়টির প্রস্থ দিয়েছে, প্রত্যেক জমির ক্ষেত্রফল দ্বিতীয় জমির পরিসীমা চাইছে। এগুলো খুব সোজা, এই গণিতগুলো তোমরা দেখবে আয়তক্ষেত্র অধ্যায়ের শেষের দিকে আছে। তো দৈর্ঘ্য পরিসীমা দিয়েছে, তাহলে জমিটির প্রস্থ কী হবে আমরা জানি পরিসীমা বাই 2 বিয়োগ দৈর্ঘ্য, তাই না? তাই তো অর্ধ পরিসীমাকে যদি আমরা দৈর্ঘ্যকে বিয়োগ করি সেটাই হবে কি প্রস্থ। তো সেটাই করেছি, পরিসীমা থেকে দৈর্ঘ্য বাদ দিয়ে দিয়েছি, দেখো প্রস্থ পেয়েছি কত 28 মিটার। এবার দেখো এই 24 মিটার সরি, তাহলে প্রথম জমিটির ক্ষেত্রফল 28 গুণিতক 24, তাহলে যেহেতু আমরা প্রস্থ পেয়েছি দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে অ্যান্সারটা কত পাচ্ছি 672 বর্গমিটার। দেখো এখানে রাফটা করেছি, এই 28-এর সঙ্গে 24 গুণ করলে 672 বর্গমিটার হচ্ছে। এই পর্যন্ত তোমরা দেখেছো। তারপরে দেখো তাহলে আয়তকার জমি দুটি সমান ক্ষেত্রফল, তাহলে দ্বিতীয় জমির ক্ষেত্রফল সমান এত, তাহলে দ্বিতীয় আয়তকার জমির প্রস্থ কত 21 মিটার, তাহলে জমির দৈর্ঘ্য কত হবে তাহলে 32। দেখো ক্ষেত্রফলকে যদি আমি প্রস্থ দিয়ে ভাগ করি দৈর্ঘ্য পাচ্ছি 32 মিটার। তাহলে দ্বিতীয় আয়তকার জমির যে দৈর্ঘ্য ওই পরিসীমা হবে তাহলে 2 ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, আগে দৈর্ঘ্য পেয়েছি দেখো 32 আর প্রস্থটা 21 দেওয়া ছিল, তাই না? তো সেটা 2 ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ গুণ করলে দেখো এখানে কত পাচ্ছি না, এটা প্রত্যেকটা জমির ক্ষেত্রফল কত পাচ্ছি 672 বর্গমিটার। তাহলে আর দ্বিতীয় জমির পরিসীমা কত 106 মিটার। এখানে দেখো 672কে আমরা 21 দিয়ে ভাগ করেছি যাতে আমরা প্রস্থটা পেয়ে দৈর্ঘ্যটা পেয়ে যাই, তাই তো? তাই তো ক্ষেত্রফলকে আমরা যদি ভাগ করে দিই তাহলে সেক্ষেত্রে আমরা দৈর্ঘ্যটা পেয়েছি। তো এইভাবে গণিতটা করলে তোমাকে ফুল ফুল নাম্বার দেবে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা পুরোটাই গণিতটা ভালো করে দেখিয়েছি, তোমরা এখান থেকে সুন্দর করে পরপর পরপর তুলে নেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো, লাইক করো, কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে আমার লেখো। তো দেখা হচ্ছে পরের স্কুল, তাই তো? আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।